হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে চান রাত, আমাদের ঈদুল আজহার চান রাত আজকে। তো আমরা কিন্তু তারপরে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম যে আমাদের মরিয়ম শাড়ি ঘরটা কিন্তু আগামীকাল থেকে বন্ধ থাকবে ঈদুল আজহা উপলক্ষে। আমাদের শপটা কিন্তু শুক্রবার দিন সকালবেলা খোলা হবে, মানে ঈদের পরে যে শুক্রবারটা পড়বে প্রথম শুক্রবার, ওই শুক্রবারে আমাদের শপটা খোলা থাকবে। তো এই ভিডিওটা আপনার দেওয়ার মানে হলো আপনার এই শাড়িটা যার ভাল লাগবে, এখন কিন্তু আমাদের ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে ডেলিভারি বন্ধ আছে। তো যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে চাইলে আজকেও আপনারা অর্ডার করে রেখে দিতে পারবেন, চাইলে পরবর্তীতে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমাদের কিন্তু আজকে চান রাত ঈদুল আজহা, আগামী দিন ঈদুল আজহা, তো আমাদের কিন্তু শপটা আগামীকাল থেকে বন্ধ থাকবে। তো মরিয়ম শাড়ির পক্ষ থেকে কিন্তু সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। তো আগামীকাল থেকে আমাদের মার্কেটটা বন্ধ থাকবে। ঈদের পরে প্রথম যে শুক্রবারটা, ওই শুক্রবারটাই কিন্তু আমাদের শপিং মলটা খোলা থাকবে। আপনারা চাইলে শপে এসে নিতে পারবেন, আর না হলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখাই দিব। এগুলো হলো original royal touch, original royal touch, একদম পিওর সিল্কের উপরে উইথ ব্লাউজ ইন্ডিয়ান শাড়ি। এগুলো দেখেন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা। পাড়টা হবে গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ, আর ফুল বডিটা হবে ডিজিটাল প্রিন্ট করা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট করা। আর কালার কিন্তু আমাদের প্রচুর পরিমাণ, দেখেন প্রচুর পরিমাণ কালার কিন্তু আমাদের আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। তবে আজকে কিন্তু আমাদের শপে আপনার যদি এখন আসতে চান আসতে পারবেন, কিন্তু আমাদের শপটা কিন্তু রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। আর যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই অর্ডার দিয়ে রেখে দিতে পারবেন। আর যারা আজকে অর্ডার দিতে পারবেন না, তো আপনারা কিন্তু ঈদের পরে অর্ডার দিতে পারবেন, কারণ ঈদের পরে যে প্রথম শুক্রবার, এই শুক্রবারটা কিন্তু আমাদের শপটা খোলা থাকবে। তো প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে ভাঁজের উপর দেখাবো। এগুলো প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ অনেক প্রিন্ট, এখানে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের কিন্তু কালার হবে। এগুলো কিন্তু original royal touch, Indian royal touch সিল্কের উপরে একদম পিওর ইটকাট সিল্ক বলে রয়্যাল টাচ, একদম ফ্যান্সি আইটেম, ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। দেখেন,
আমি এগুলা নিয়ে যাবো।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। তো পেয়ে যাবেন এগুলো আমাদের মরিয়ম শাড়ির পক্ষ থেকে অফার প্রাইসে, যেগুলো বাইরে থেকে নিতে গেলে আপনাদের প্রাইস পড়বে মিনিমাম প্রাইস পড়বে আপনাদের 2200 টাকা 2500 টাকা। তো আমরা এগুলো একদম অফার দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। তো original royal touch digital print সিল্কগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা ব্লাউজ পিস সহ। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা আমাদের শপে আসবেন, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। যারা আজকে আসতে পারবেন না, আগামীকাল থেকে কিন্তু আমাদের শপটা বন্ধ থাকবে ঈদুল আজহা উপলক্ষে। আপনারা কিন্তু আসতে হবে পরের শুক্রবার, ঈদের পরে যে শুক্রবারটা পড়বে ওই শুক্রবার আমাদের শপটা খোলা থাকবে। আপনারা শুক্রবার দিন সকাল 10টা থেকে আমাদের শপটা খোলা পাবেন। দেখেন অনেক কালার ডিজাইন চলে আসছে মাত্র 1000 টাকা।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ডিজাইনের কালার আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, ম্যাজেন্টা কালার, মাত্র 1000 টাকা। তো যার যেটা ভালো লাগবে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে অর্ডার করে রেখে দিতে পারবেন। ঈদের পর আমাদের অর্ডারটা কনফার্ম করা হবে, কারণ আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি বন্ধ হয়ে গেছে। তো আপনারা যারা অর্ডার করবেন ঈদের পরে পাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। 1000 টাকা শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন অনেক ডিজাইন অনেক কালার কিন্তু আমাদের চলে আসে, অনেক ডিজাইন অনেক কালার, প্রচুর পরিমাণ ডিজাইন এবং কালার চলে আসছে আমাদের। তো এর জন্য আমরা ভিডিওটা দিয়ে দিলাম আজকে চানরাতের জন্য। জানেন সবাই জানে না যে আমাদের শপটা আগামীকাল থেকে বন্ধ, কবে খোলা থাকবে, এর জন্য আমরা ভিডিওটা দেখাও দিলাম এবং আমাদের শপটা কবে খুলবে সেটা আমরা বলে দিলাম। আর শাড়ির প্রাইসগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দেখেন অনেক কালার ডিজাইন, মাত্র 1000 টাকায়। দেখেন কি শাড়িগুলো দিচ্ছে, অরিজিনাল ডিজিটাল, এখানে চুন্নি প্রিন্ট পাবেন, বাটিক প্রিন্ট পাবেন, বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। আর প্রত্যেকটা শাড়ির কালার পেয়ে যাবেন আর অফারও পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দেখেন অনেক কালার ডিজাইন কিন্তু আমাদের চলে আসছে, অনেক কালার ডিজাইন আমাদের চলে আসে মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি, দেখেন প্রচুর পরিমাণ কালার ডিজাইন আমরা দেখাচ্ছি, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন। আর এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আর আমাদের কিন্তু ঈদের পরে বিয়ের অফার চলবে, আপনারা অবশ্যই কিন্তু যারা বিয়ের কেনাকাটা করবেন মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আসলে আপনারা মিনিমাম আপনার 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে, 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে। অবশ্যই ঈদের পরে আমাদের প্রথম শুক্রবার যেটা, সেটা থেকে আমাদের শপটা খোলা থাকবে, আপনারা চলে আসবেন বিয়ের কেনাকাটার জন্য। পেয়ে যাবেন লেহেঙ্গা, বেনারসি কাতান, অনেক শাড়ি পেয়ে যাবেন অফার প্রাইসে। আর এই শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র 1000 টাকা, এগুলোর প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আপনারা একটু বাইরে যাচাই করবেন, এগুলো মিনিমাম 2200 থেকে 2500 টাকা প্রাইস পড়ে। তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা। দেখেন অনেক ডিজাইন কালার কিন্তু আমাদের চলে আসছে মাত্র 1000 টাকা। আর যারা আমাদের শপের লোকেশনটা জানেন না, আমি একটু বলে দিই। আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর, 22 নং দোকান চলে আসবেন। আসলে আপনারা পেয়ে যাবেন original royal touch fancy item, একদম ব্লাউজ পিস সহ মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি প্রাইস সেম থাকে মাত্র 1000 টাকা। দেখেন প্রায় অনেক, প্রায় প্রচুর কালার, প্রচুর কালার, এখানে সব ধরনের কালার পাবেন, ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালার পাবেন এবং অফার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। আর ডিজাইনগুলো কিন্তু কয়েকটা ডিজাইন আছে, এখানে প্রায় 8-10টা ডিজাইন আছে মাত্র 1000 টাকা।
এই দেখেন, এই হলো সব একবারে সব।
আর কাপড়গুলো কিন্তু দেখেন, কাপড়গুলো একটা কাপড় এক মুঠে দেখো তো, কাপড়গুলো কিন্তু এক মুঠে চলে আসবে, অনেক সব দেখেন এক মুঠে চলে আসবে, 14 হাত শাড়ি এক মুঠে চলে আসবে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
রিজার্ভ ব্যাংক কই?
ও ভাই নাই, চাইলে কোয়েন যে আমরা আইছিলাম ওই যে
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা।
আমরা পাবো না।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বার আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের শপটা কিন্তু আগামীকাল থেকে বন্ধ থাকবে। আজকে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে রেখে দিতে পারবেন। আজকে চাইলে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে রেখে দিতে পারবেন। তো ডেলিভারি পাবেন আমাদের ঈদের পরে ডেলিভারিগুলো পাবেন। তো আপনারা যদি চান আজকে অর্ডার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে অর্ডার কনফার্ম করে রেখে দিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা। আর আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। তো আগামীকাল ঈদুল আজহা, আমাদের আগামীকাল থেকে কিন্তু আমাদের শপটা বন্ধ থাকবে। মরিয়ম শাড়ি ঘরটা আপনারা আমাদের শপটা খোলা পাবেন ঈদের পরে যে প্রথম শুক্রবারটা পড়বে, ঈদ হলো আপনার সোমবার, তারপরে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার দিন আমাদের শপটা খোলা থাকবে। সকাল 10টা থেকে খোলা হবে আমাদের শপটা। তো আপনারা যারা ঈদের পর আসতে চান দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।